রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আজকে তৈরি করে দেখাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্ব রেসিপি। আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ফারহানা ইসলাম, muntaha'r rannaghor-এ সবাইকে স্বাগতম। বাজারে কিন্তু এখন অনেক কাঁচা আম পাওয়া যাচ্ছে, তাই এখনই সময় আমসত্ত্ব তৈরি করে সংরক্ষণ করে রাখার। এই টক ঝাল মিষ্টি আমসত্ত্বটা বাচ্চারা খুবই পছন্দ করে খায়, তাই একবার বানিয়ে সারা বছর আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আর এই আমসত্ত্বটা কিন্তু একদম দোকানের আমসত্ত্বর মতোই হয়েছে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমেই আমসত্ত্ব তৈরি করার জন্য এখানে আমি 1 কেজি পরিমাণ আম নিয়ে নিয়েছি। আপনারা যেই কোনো সাইজের আম নিতে পারেন, তবে আমসত্ত্ব তৈরি করার ক্ষেত্রে যে আমটার মধ্যে বড়াটা একটু পুক্ত হয়েছে ওই আমটা নিলে কিন্তু বেটার হয়, কারণ ছোট আম দিয়ে যদি আমসত্ত্ব তৈরি করি তাহলে আমসত্ত্বর ফ্লেভারটা দোকানের মতো আসে না। একদম দোকানের মতো যদি আমসত্ত্ব তৈরি করতে চান তাহলে আমের ভেতরের যে আঠিটা আছে ওইটা দেখবেন একদম পরিপূর্ণভাবে তৈরি হয়েছে, তাহলে ওই আমগুলো দিয়ে তৈরি করবেন। এতে করে কিন্তু আমসত্ত্বর টেস্টটা খুব ভালো হয়। তো আমি প্রথমে আমগুলোকে খুব ভালো করে ছিলে নিয়েছি। এবার এই আমগুলোকে আমি একটু পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব, কারণ আমের গায়ে কিন্তু অনেক রকমের কষ থাকে, যার কারণে আমগুলো কালো হয়ে যেতে পারে। ধুয়ে নিলে কিন্তু আমসত্ত্বর রঙটা খুব সুন্দর হয়। আমি ভালো করে আমগুলো ধুয়ে নিচ্ছি। এবার একটা ছুরির সাহায্যে আমি আমটা কেটে দেখিয়ে দিচ্ছি। যে দেখুন, ভেতরের বড়াটা কিন্তু একদম পরিপূর্ণভাবে তৈরি হয়েছে। এইরকম আম নেওয়ার চেষ্টা করবেন, এতে করে আমসত্ত্বটা কিন্তু খুব সুন্দর হয়। দেখে কিন্তু বুঝতে পারছেন একদম শক্তও না, আবার আমের বড়াটা কিন্তু একদম অপরিপক্কও না, একদম পরিপূর্ণ হয়েছে। তো আমি সবগুলো আমকেই কিন্তু এইভাবে কেটে ছোট ছোট টুকরো করে নিচ্ছি, এতে করে আমাদের সেদ্ধ করতে সুবিধা হবে। তো সবগুলো আমকে আমি একই পদ্ধতিতে কেটে নেব। তো সবগুলো আমকে আমি এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো এবার এই আমগুলোকে আমি সেদ্ধ করতে চুলায় চলে যাব। আমগুলো সেদ্ধ করার জন্য একটি প্যানের মধ্যে আমি আমগুলোকে ঢেলে দিয়েছি। এবার যতটুকু পরিমাণ আম হয়েছে বাটি মেপে ততটুকু পানি দিয়ে দিব। আমগুলোর মধ্যে কম পানি দিলে আমগুলো সেদ্ধ হওয়ার আগেই কিন্তু পানিটা শুকিয়ে যাবে, এতে করে ভালো হবে না। আর যদি বেশি পানি হয় তাহলে আমরা যখন আমসত্ত্বটা জাল করব তখন কিন্তু অনেকক্ষণ ধরে আমাদের জাল করতে হবে, এতে করে আমসত্ত্বর যে একটা ফ্লেভার আছে ওটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আমগুলোকে আমি ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে নিচ্ছি। তো প্রায় 10 মিনিটের মতো আমি একটু ভালো করে সেদ্ধ করে নিয়েছি। পানি কিন্তু আমি শুকাইনি, দেখুন পানিটা কিন্তু একদম সমান সমান আছে। এই পর্যায়ে আমি একটি হাতার সাহায্যে আমগুলোকে একটু ভেঙে নিচ্ছি। আমগুলো যেহেতু নরম, হাতার সাহায্যে এইভাবে একটু চাপলেই দেখবেন সুন্দর মিশে যাচ্ছে।
তো দেখুন আমগুলো কিন্তু আমার একদম মিশে গেছে, ব্লেন্ড করার কোনো প্রয়োজন নেই, চাইলে আপনারা করে নিতে পারেন। এবার আমগুলোকে আমি একটু ছেঁকে নেব। আমগুলো ছাঁকার ক্ষেত্রে আপনাদের বলে দেই, আমরা যদি ছাঁকনি দিয়ে আমগুলো ছাঁকতে চাই তাহলে কিন্তু অনেকটা সময় লাগে, আমের পিউরিটা নিচে পড়তে চায় না, অনেক চেপে চেপে বের করতে হয়। এইরকম হাতা কিন্তু সবারই বাড়িতে আছে। তো এই হাতাগুলো ছিদ্রটা বড় হওয়াতে কিন্তু পিউরিটা দেখুন সুন্দর নিচে পড়ে যাবে, আমার চাপার কোনো প্রয়োজন নেই। আস্তে আস্তে একটু ম্যাশ করলে দেখুন পিউরিটা সুন্দর পড়ে যাচ্ছে। আর উপরে দেখুন যেই আঁশগুলো আছে এগুলো এখানেই আটকে যাবে। তো পিউরিটা কিন্তু আমার 10 সেকেন্ডও লাগেনি নিচে পড়তে, আপনারা দেখে কিন্তু বুঝতে পারছেন। তো নিচ থেকে আমি উঠিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন যে বাদবাকি অংশগুলো এগুলোকে আমি ফেলে দেব। তো একইভাবে কিন্তু আমি বাকি পিউরিগুলো ছেঁকে নেব। এভাবে করলে আমাদের সময়টাও বাঁচবে আর বেশি পিউরিগুলোকে চাপাচাপি করে বের করতে হবে না। আমসত্ত্ব যেহেতু আমরা অনেকগুলো আম দিয়ে একবারে তৈরি করি, তো সেক্ষেত্রে আমাদের ছাঁকার ঝামেলার কারণে কিন্তু অনেকেই তৈরি করতে চায় না। তো আপনারা চাইলে আমার এই পদ্ধতিটা ইউজ করতে পারেন, এতে করে কিন্তু খুব সহজে পিউরিটা নিচে বের হয়ে যাবে, আপনাদের বেশি ঝামেলা করতে হবে না। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর আমার পিউরিটা হয়েছে, এর মধ্যে কোনো প্রকার আঁশ নেই, ঠিক আছে। তো আপনারা চাইলে কিন্তু এই পদ্ধতিতেও আপনারা ছেঁকে নিতে পারেন। তো চুলার মধ্যে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিব আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। পানিটা দেওয়ার কারণে চিনিটা কিন্তু পুড়ে যাবে না। এবারে চিনি আর পানির মিশ্রণটা দিয়ে আমি ক্যারামেল তৈরি করে নেব। তো ক্যারামেলটা শুধু যদি আমরা চিনি ব্যবহার করে করতে যাই তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কালার আসে আর ক্যারামেলটা পুড়ে যায়। ক্যারামেলটা যাতে না পুড়ে যায় এই কারণে এখানে পানি অ্যাড করেছি। পানি অ্যাড করলে ক্যারামেলটা তৈরি হতে একটু সময় লাগবে, কিন্তু আপনাদের ক্যারামেলটা কিন্তু পুড়ে যাবে না। তো এবার আমি এই মিশ্রণটাকে কিছুক্ষণ একটু জাল করব। দেখুন আমার ক্যারামেলের মধ্যে কিন্তু কালার চলে এসেছে। সাথে সাথে চুলার আঁচটি একদম লোতে করে দিতে হবে, তাহলে না হলে কিন্তু আপনাদের ক্যারামেলটা পুড়ে যাবে। তো এবার দেখুন কতটা সুন্দর কালার এসেছে, দেখে কিন্তু বুঝতে পারছেন। এবার যে আমের পিউরিটা আমি রেখেছিলাম ওই পিউরিটা অল্প অল্প করে এই ক্যারামেলের মধ্যে দিয়ে দেব আর মিশাতে থাকবো। এই ক্যারামেলটা তৈরি করার কারণ হচ্ছে আমি আমসত্ত্বর মধ্যে একদম দোকানের মতো পারফেক্ট কালার আনতে চাই, এই কারণে ক্যারামেল তৈরি করে নিয়েছি। আপনারা যদি ক্যারামেল তৈরি করতে না চান তাহলে শুধু পিউরিটা দেওয়ার পরে এখানে আপনারা চিনি অ্যাড করেও মিশিয়ে নিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই।
এবার এখানে ফ্লেভারের জন্য একটি তেজপাতা আমি এখানে অ্যাড করে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণটা দিলে মিষ্টির পরিমাণটা খুব সুন্দর ব্যালেন্স হয়। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ এখানে মরিচের গুঁড়া, এতে করেও কিন্তু কালারটা খুব সুন্দর হবে। যখন আমসত্ত্বটা তৈরি হবে আপনারা দেখতে পারবেন যে এটার কালারটা কতটা সুন্দর আর ন্যাচারাল এসেছে, একদম দোকানের আমসত্ত্বর মতো। তো আমি পিউরিটাকে আরেকটু ঘন করে নেব। তো দেখুন পিউরিটা জাল করতে করতে কিন্তু ঘন করে নিয়েছি। অনবরত নেড়ে চেড়ে পিউরিটাকে কিন্তু ঘন করে নিতে হবে। নাড়াচাড়া না করলে কিন্তু পিউরিটা নিচে লেগে যেতে পারে, এতে করে আমসত্ত্বটা খেতে ভালো হবে না। তাই অবশ্যই বারবার নেড়ে চেড়ে পিউরিটাকে একটু ঘন করে নেবেন। পিউরিটা হয়ে গেছে, এবার তেজপাতাটা আমি উঠিয়ে নিলাম। এবার এখানে আমি একটি এরকম স্টিলের প্লেট নিয়েছি, এর মধ্যে 1 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। এই তেলটা দেওয়ার কারণে কিন্তু যখন আমসত্ত্বটা আমরা তুলতে যাব খুব সুন্দরভাবে কিন্তু আমসত্ত্বটা উঠে আসবে। তো আমি থালার মধ্যে খুব ভালো করে একটু তেলটা ব্রাশ করে নিয়েছি। এবার তৈরি করে রাখা পিউরি থেকে আমি অর্ধেকটা পিউরি এই থালার মধ্যে দিয়ে দেব। আপনারা যদি আরও মোটা করতে চান তাহলে সম্পূর্ণ পিউরি এইভাবে ঢেলে দিতে পারেন। তবে আমি এটা বেশি মোটাও করব না, আবার একদম পাতলাও করব না, দোকানের আমসত্ত্বর মতো তৈরি করতে চাইছি। তো এবার অন্য একটি থালার মধ্যেও আমি এইভাবে একটু তেল ব্রাশ করে নিলাম। তো বাকি পিউরিটা আমি এই থালার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার যাদের বাড়িতে রোদ না থাকে তারা এই আমসত্ত্বগুলোকে কিন্তু পাখার নিচে সারা রাত রেখে দিতে পারেন। 2-3 দিন রাখতে পারলে খুব ভালো হয়, তাহলে আপনাদের আমসত্ত্বটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। যেহেতু এগুলো বেশি মোটাও না আবার একদম পাতলাও না, ফ্যানের নিচে যদি আপনারা রেখে দেন তাহলে এগুলো খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর যাদের এইখানে রোদ আছে আপনারা চাইলে কিন্তু একদিন রোদ দিলে এই আমসত্ত্বগুলো একদম সুন্দর মতো সেট হয়ে যাবে। তো এবার আমি এইগুলোকে 2 দিন ফ্যানের নিচে রেখে দেব, তারপরে আপনাদের দেখিয়ে দিচ্ছি এগুলো কেমন হয়েছে। ফিরে এলাম 2 দিন পর, দেখুন আমার আমসত্ত্বগুলো কিন্তু একদম সেট হয়ে গেছে। আমি একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু লেগে যাচ্ছে না, খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো এবার এইখান থেকে আমি একটি আমসত্ত্ব আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। তো ছুরির সাহায্যে সাইডের অংশগুলোকে একটু আলতো করে ছাড়িয়ে নেবেন, এতে করে আমসত্ত্বটা তুলতে খুব সুবিধা হবে। তো যেহেতু নিচে আমরা তেল ব্রাশ করে নিয়েছিলাম, আমসত্ত্বটা কিন্তু অনায়াসে খুব সুন্দরভাবে উঠে আসবে। একটু দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে কতটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন একদম স্বচ্ছ, আমার হাত কিন্তু এপাশ থেকে ওই পাশে দেখা যাচ্ছে, এতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। আর এর মধ্যে কোনো প্রকার আঁশও কিন্তু নেই, একদম দোকানের আমসত্ত্বর মতো সুন্দর একটা ন্যাচারাল কালারও এসেছে। আপনারা কিন্তু দেখে বুঝতেই পারছেন। মাশাআল্লাহ, আমসত্ত্বটা অনেক সুন্দর হয়েছে আর খেতে একদম দোকানের মতো ছিল। তো একটু কেটেও দেখিয়ে দিচ্ছি আপনাদের, আপনাদের বুঝতে সুবিধা হবে।
কাঁচা আম শেষ হওয়ার আগে তাড়াতাড়ি আমার এই পদ্ধতিতে আপনারা কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করে ফেলতে পারেন। এইভাবে তৈরি করে আপনারা নর্মাল ফ্রিজে 1 বছর পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারেন। একদম সহজভাবে দোকানের মতো পারফেক্ট কাঁচা আমের আমসত্ত্ব আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একবার অবশ্যই বাড়িতে তৈরি করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আমার এই কাঁচা আমের আমসত্ত্ব রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।